এই একটা রিং মডেল খাট সাত হাজার পাঁচশো টাকা, ফুল বক্স খাট, লেগ সাইড হেক সাইডে সেম কাজ থাকবে। আকাশমণি কাঠের মালে গ্যারান্টি থাকবে বিশ বছরের লিখিত গ্যারান্টি, সেগুনের তিরিশ বছরের গ্যারান্টি থাকবে।
ভাই এই দেখেন সলিড কিন্তু কাঠ পেয়ে যাচ্ছে।
ডোয়ারের ভিতরেও কাঠ থাকবে, এই যে সম্পূর্ণ কাঠ। হ্যাঁ, এটা মাত্র আট হাজার পাঁচশো টাকা।
আমাদের কোনো বিয়ার আপনাদের ফার্নিচার নিতে চাই অগ্রিম কত টাকা দিতে হয় ভাই?
এক হাজার টাকা অ্যাডভান্স করলে আমরা লাখ টাকার ফার্নিচার দিয়ে দেবো।
দেখেন বত্রিশ গোলাপ, গোলাপের বাগান লাগা দিছে ভিক্টোরিয়া মডেলের সোফা সেট।
এই একটা বত্রিশ গোলাপ দুই ইঞ্চি, এটা হলো ফুল ভিক্টোরিয়া।
ভাই রে ভাই ডিজাইনটা দেখেন, অসাধারণ ডিজাইন কিন্তু।
এই দেখেন, এই একটা ফর্ম কাটিং এর ভিতরে গোলাপ দেওয়া, সম্পূর্ণ হাতের কাজ। এগুলার ভিতরে আমাদের কাছে তিন হাজার টাকা দাম, সাড়ে চার হাজার টাকা, সাড়ে পাঁচ হাজার টাকা, নয় হাজার টাকা পর্যন্ত ম্যাট্রেস আছে। এটা হলো মাত্র সাত হাজার পাঁচশো টাকা।
যারা সোজা মডেল পছন্দ করেন তারা কিন্তু এটা নিতে পারে।
এটা সোজার ভিতরে যেটা স্যাম্পল ডিজাইন, ডাইনিং টেবিল ছয় চেয়ারের, এটা হলো ভিক্টোরিয়া ডাইনিং, সম্পূর্ণ সেগুন কাঠের।
এই দেন ছয় চেয়ারের হবে এটা। ভাই রে ভাই তো
সেটা কড়ই কাঠের, এটাও গ্যারান্টি আছে পনেরো বছরের। আপেল মডেল, হ্যাঁ হ্যাঁ, এটা হলো ডিম মডেল, কিছুই করে নেই, কমপ্লিট করে দিব।
দুর্দান্ত একটা মডেল কিন্তু। এটা সেগুন কাঠের রাজকীয় মডেল ভাই। রং মানিশ কিছুই করার নাই, রং মানিশ করে দিবেন তো। রাজকীয় মডেল লেখা।
এটা কলস খাট, হ্যাঁ, এগুলো হলো আকাশমণি কাঠের, এটা মাত্র নয় হাজার পাঁচশো টাকা।
ড্রেসিং টেবিল, আপুদের কেরাই ড্রেসিং টেবিল,
আবার এই সাইডে কিন্তু ওয়ার্ডরোব আছে আকাশমণি কাঠের, হ্যাঁ, কড়ই কাঠের, এটাও কিন্তু এই যে পাল্লা সিস্টেম, হ্যাঁ, থাকবে।
চারটা ডয়ার হবে, একটা পাল্লা হবে, একের ভিতর দুই পেয়ে যাচ্ছেন কিন্তু। এই যে একটা ভালোবাসার লাভ কাঠ।
খাটের ফাইবার গুলো দেখলে বোঝা যাবে আসলে চিটাগাং সেগুন কিনা। এটা হলো full box, side leg side পুরা সলিড কাঠের, আড়াই ইঞ্চি। হুম, এটা হলো আপনার নাদিয়া সোফা, তো তিন পাল্লার, হ্যাঁ, একটু স্যাম্পল ডিজাইনের ভিতরে।
ভাই রে ভাই এটা কি আনলেন রে ভাই? যাদের ঘরে স্পেস কম আছে তারা এটা নিতে পারবে।
এই একটা ড্রেসিং টেবিল, এটা হলো পাঁচ চালের, এটা হলো ডাবল বেঙ্গলগিরি, আবার মাঝখানেও কিন্তু এই যে পাল্লা, এই এই যে।
একের ভিতর দুই। আসসালামু আলাইকুম ভাইয়া, সবাই কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। আজকে আবারও চলে আসলাম জয়নাল ফার্নিচারে। দেখাবো কিন্তু ঘর সাজাতে যাবতীয় ফার্নিচারের কালেকশন। সিঙ্গেল সিঙ্গেল আইটেম পাবেন, বেডরুম সেট চাইলে বেডরুম সেটও কিন্তু কিনতে পারবেন। ভাইদের কিন্তু এখানে হিউজ পরিমাণ কালেকশন। এই সব থেকে সার্বিক সহায়তা করে জয়নাল ভাই। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই অনেক অনেক ভালো আছি ভাই। অনেকদিন পরে আসলাম আপনাদের শোরুমে ভাই। সব নাকি নতুন নতুন কালেকশন আনছেন
হ্যাঁ, আমাদের নতুন নতুন কালেকশন থাকে, প্রতি ভিডিওতেই নতুন কালেকশন থাকবে, কারণ আমাদের নিজের মাল সবসময় আমাদের ভিডিওতে কম দামি রেডি থাকে।
একদম। আজকে নাকি একদম কম দামে দিয়ে দিবেন,
কারণ হলো আমরা পাইকারি রেটটা দিই, যাতে কাস্টমার সবাই নিয়ে ব্যবহার করতে পারে। আর দশটা কিনলেও পাইকারি।
তার মানে একটা কিনলেও পাইকারি, দশটা কিনলেও পাইকারি। প্রচুর
তারপরে যারা নিয়ে ব্যবসা করবে তাদের আমাদের নাম্বারে হোয়াটসঅ্যাপে অ্যাড করলে, যোগাযোগ করলে আমরা যতটা সম্ভব কমায় রাখবো আর কি।
ব্যবসা করলে কিন্তু আরো গোপন ডিসকাউন্ট পেয়ে যাবেন।
হ্যাঁ, তারপরে আমাদের যে ভিডিওতে যে রেট দেওয়া আছে, কাস্টমার আমাদের নাম্বারে যোগাযোগ করলে আমরা যতটা সম্ভব কমাই দিব, কিন্তু কোনো বাড়তি রেট হবে না।
জয়নাল ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। জি জি দেখেন ভাই কিন্তু যেটা বলছে এটাই। এবং অগ্রিম কত টাকা নেন ভাই আপনারা?
আমরা অগ্রিম শুধু অর্ডারটা কনফার্মের জন্য কাস্টমার যা দেয় যা দেয় সমস্যা নেই,
পাঁচশো থেকে এক হাজার টাকা শুধু অর্ডারটা কনফার্ম করে বাদ বাকি টাকা কিন্তু বাড়িতে বসে মাল হাতে বুঝতে পেরে গাড়ি এলাকায় দিয়ে দেওয়ার সুযোগ পেয়ে যাচ্ছে।
দিয়ে দিবে। আমাদের যে আজকে আকাশমণি কাঠের মালগুলা প্রথমে দেখাবো, পরে সেগুন দেখাবো। আকাশমণি কাঠের মালে গ্যারান্টি থাকবে বিশ বছরের লিখিত গ্যারান্টি, যদি গুণে ধরে আমরা মাল চেঞ্জ করে দিব।
আর সেগুলো কতদিন দিচ্ছেন গ্যারান্টি ভাই?
আর সেগুনের বিশ বছরের গ্যারান্টি থাকবে। তারপরে আমাদের খাটের সাথে খাটের ম্যাট্রেস আছে, সোফার সাথে সুপার ফর্ম আছে, আমাদের কাছে সব আছে, বাইরে থেকে কিছু কিনতে হবে না।
তার মানে ঘর সাজাতে যা প্রয়োজন সবকিছু কিন্তু পেয়ে যাবেন জয়নাল ফার্নিচার মার্টে।
হ্যাঁ সব আছে। হ্যাঁ হ্যাঁ প্রথমে হ্যাঁ আমাদের লোকেশনটা হলো Dhaka Keraniganj Konakhola Sharif super market Joynal furniture mart.
ভাই লোকেশনটা তো বলে দিই, আমার দোকানের লোকেশনটা। ভিডিওর স্ক্রিন নাম্বার চাইলে আপনারা এখনই কন্ট্যাক্ট করতে পারেন, চাইলে ঘরে বসে ভিডিও কলে দেখে নিতে পারেন। তো শুরু করতে চাচ্ছেন কোনটা দেবে?
আজকে শুরু করি প্রথমে এই লাভ খাটটা দিয়ে।
এই লাভ মডেল কার্ডটা শুরু করবেন।
হ্যাঁ, এটা হলো একটা ফুল বক্স খাট, leg side head সাইডে সেম কাজ থাকবে, দুই ইঞ্চি সলিড কাঠের ভিতরে নকশা করা, দুই ইঞ্চি থিকনেস থাকবে।
Leg side head side same design, দুই ইঞ্চি ফিটনেস থাকবে। এগুলো তো হাতে কারুকাজ করে থাকবে।
অনেকে আড়াই ইঞ্চি তিন ইঞ্চি বলে, কিন্তু আড়াই ইঞ্চি তিন ইঞ্চি দিয়ে বানাইলে আপনি যতদিন টিকবে, এই দুই ইঞ্চি দিয়ে বানাইলে অতদিনই টিকবে।
জি জি। প্রাইসটা কত ভাই এটা?
এটা প্রাইসটা হলো মাত্র সাতাইশ হাজার টাকা।
থেকে
তারপরে এই একটা খাট, এটা হলো সূর্যমুখী, সূর্যমুখী, এটা হলো ফুল বক্স সূর্যমুখী, এটাও সাতাইশ হাজার টাকা।
সূর্যমুখী মডেল, দুর্দান্ত একটা মডেল কিন্তু। এটাও সাতাশ হাজার।
হ্যাঁ, এটার ডিজাইনটা গাড়ি ভাড়া কাস্টমার বহন করবে।
গাড়ি ভাড়াটা কার থাকবে ভাই? বাংলাদেশের চৌষট্টি জেলায় নিতে পারে, আমাদের কাস্টমারের গাড়ি ভাড়া বহন করতে হবে।
হ্যাঁ, গাড়ি ভাড়া যেটা লিগেল গাড়ি ভাড়া ওইটা আমরা বইলা দিব, যত কম খরচে নিতে পারে।
জি জি। পিছনে আরেকটা কালেকশন ভাই দেখেন, সেম টু সেম ডিজাইন পেয়ে যাচ্ছেন কিন্তু মাত্র সাত হাজার টাকা ফুল বক্সের কাঠ।
এটাও সাতাইশ হাজার, সেম ডিজাইন। হ্যাঁ, সাতাইশ হাজার টাকা।
এটা আরেকটা কালেকশন ভাই,
তারপরে একটা কালেকশন, এটা আবার একটু দাম কম আছে।
এটা টপ কলসের ভিতরে,
হ্যাঁ, এটা একটু দাম কম আছে, এটা একটু হাইট কম।
এটা একটু হাইট কম দেখে দামটা কম।
হ্যাঁ, কিন্তু দুই ইঞ্চি কাঠের ভিতরেই করা। এটা মাত্র চব্বিশ হাজার টাকা।
এদিকে আরেকটা ভালোবাসার লাভ কাঠ, leg side head side same to same design.
হ্যাঁ, এটাও মাত্র সাতাইশ হাজার, same to same design.
পিছনে আরেকটা কালেকশন ভাই,
তারপরে পিছনে আরেকটা কালেকশন, এটাও লাভ খাট, এটাও সাতাইশ হাজার, সাতাশ হাজার।
এটা প্রাইসটা কত ভাই? এটাও সাতাশ হাজার।
এই ওয়ার্ডরোব আমরা চোদ্দ হাজার পাঁচশো টাকা দিচ্ছি।
চারটা ডয়ার হবে, একটা পাল্লা।
হ্যাঁ, সম্পূর্ণ আকাশমণি কাঠের, পিছনে প্লাই থাকবে, ডোয়ারের ভিতরেও কাঠ থাকবে, এই যে সম্পূর্ণ কাঠ।
ডয়ারের ভিতর কি দিচ্ছেন ভাই? এই দেখেন সলিড কিন্তু কাঠ পেয়ে যাচ্ছেন, আপনারা যাচাই বাছাই করে কিনবেন মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ, মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকা, চোদ্দ হাজার পাঁচশো।
ওদিকে আরেকটা কালেকশন ভাই, একই প্রাইস নাকি?
এটাও চোদ্দ হাজার পাঁচশো,
তার মানে ডিজাইন আলাদা হবে, প্রাইস একই পড়বে।
একই থাকবে। দশ রকমের ডিজাইন ওয়ার্ডরোব দিব, একই দাম।
এদিকে আরেকটা কালেকশন ভাই দেখেন, পাইকারি দামে খুচরো পেয়ে যাচ্ছেন কিন্তু ডাবল লক, যেন বেশি দিন ব্যবহার করতে পারে,
এটাও চোদ্দ হাজার পাঁচশো। তারপরে আবার পাল্লার ভিতরে দুইটা লক করা, ডাবল লক। তারপরে দেখেন আরো কম বাজেটের ওয়ার্ডরোব, এই যে এইটা, এটা মাত্র আট হাজার পাঁচশো টাকা, আট হাজার পাঁচশো।
আরো কম বাজেট। কি বলেন, শোরুমে আসলে আবার বাড়তি যাবেন না তো?
এটা আবার আপনার ডোয়ারও কিন্তু পাঁচটা, কোনো বাড়তি হবে না।
পাঁচটা ডয়ার হবে।
কারণ হলো এটা হলো যশোরের কুড়ি কাঠের।
দেখেন ভাই যেটা যে কাঠ ওটা কিন্তু বলে দিচ্ছে ভাই,
হ্যাঁ, এটা হলো যশোরের কুড়ি কাঠের, এটাও গ্যারান্টি আছে পনেরো বছরের, পনেরো বছরের গ্যারান্টি।
পনেরো বছরের গ্যারান্টি।
এটার ভিতরেও কিন্তু প্লাইবোর্ড নাই, দেখেন কাঠ, ডাইরেক্ট কাঠ লাগানো।
দেখেন ডয়ারের ভিতরে কিন্তু কাঠ পেয়ে যাচ্ছে, আপনি যেখান থেকে কিনবেন যাচাই বাছাই করে কিনবেন।
হ্যাঁ, মাত্র আট হাজার পাঁচশো টাকা।
এটা এটা খাটে কালেকশন দেখতে পাচ্ছেন, রাউন্ড মডেল লেখা।
হ্যাঁ হ্যাঁ, এটা হলো আপনার মাত্র সতেরো হাজার পাঁচশো টাকা।
কি বলেন, রাজকীয় মডেল কাঠ পেয়েছেন মাত্র সতেরো হাজার পাঁচশো টাকা।
এটা হলো সেমি বক্স।
লেগ সাইড হবে স্যাম্পল হবে, হেডসেট ভরপুর কারুকাজ।
হ্যাঁ হ্যাঁ, এটাও সতেরো হাজার পাঁচশো,
পিছনে আরেকটা কালেকশন ভাই দেখেন, রাজকীয় মডেলের কাঠ কিনতে পারবেন মাত্র সতেরো হাজার পাঁচশো টাকা।
সতেরো হাজার পাঁচশো। এই সতেরো হাজার পাঁচশোর ভিতরে দেখেন কতগুলা কালেকশন দেখাই। এই একটা খাট, এটা কিন্তু আবার আড়াই ইঞ্চি কাঠের ভিতরে করা, আড়াই ইঞ্চি থিকনেস হবে।
হিউজ পরিমাণ কিন্তু কালেকশন, আড়াই ইঞ্চি ফিটনেস হবে। দেখেন আপনারা কিন্তু যাচাই বাছাই করে কিনতে পারবেন এবং ডাবলটা সাথে দিচ্ছেন।
হ্যাঁ, এটাও সতেরো হাজার পাঁচশো, সতেরো হাজার পাঁচশো, পাঁচশো টাকা।
এটাও সতেরো হাজার পাঁচশো। পিছনে আরেকটা কালেকশন ভাই দেখেন, ঘাড়ি গোলাপের খাট পেয়ে যাচ্ছেন মাত্র সতেরো হাজার পাঁচশো টাকা।
এটাও সতেরো হাজার পাঁচশো। হ্যাঁ, সতেরো হাজার পাঁচশো টাকা।
এই তারও খাটে কালেকশন দেখতে পাচ্ছেন ভাই, লাভ মডেল, leg side head side same ডিজাইন, এটা তো কিং সাইজের, এটা সতেরো হাজার পাঁচশো।
তারপরে এই যে একটা লাভ মডেল, হ্যাঁ, এটাও আড়াই ইঞ্চি সলিড কাঠের ভিতরে। হ্যাঁ, এটাও এই সতেরো হাজার পাঁচশো, সতেরো হাজার পাঁচশো।
তিনটে কিন্তু ডিজাইন আছে, আপনি যে কোনো ডিজাইন নিতে পারেন,
হ্যাঁ, দশ রকমের ডিজাইন দেবে একই দাম। এই যে আরেকটা খাট, এই সতেরো হাজার পাঁচশো।
একদম ইউনিক কালেকশন কিন্তু, মাত্র সতেরো হাজার পাঁচশো টাকা।
আবার দেখেন, কেউ সবাই কিন্তু খাটই দেখায়, খাটের বিছানা দেখায় না, শুধু বলে মেহগুনি দিব।
জি জি জি,
এই দেখেন মেহগুনি কাঠের বিছানা, এই দেখেন, এই দেখেন পাঁচ ইঞ্চি, পাঁচ ইঞ্চি চড়া, এক ইঞ্চি মোটা।
এই দেন ভাইরা কিন্তু এক ইঞ্চি মোটা বিছানা দিয়ে দিচ্ছে, অনেক চওড়া কিন্তু পেয়ে যাবেন।
এই দেখেন মোটা এক ইঞ্চি। খাটের সাথে কিন্তু ম্যাট্রেসও আছে, এই দেখেন ম্যাট্রেস, এই দেখেন।
ম্যাট্রেসও আছে, এই দেন আপনি যে কোনো কালার কিন্তু চয়েস করে নিতে পারবেন।
এইগুলার ভিতরে আমাদের কাছে তিন হাজার টাকা দাম, সাড়ে চার হাজার টাকা, সাড়ে পাঁচ হাজার টাকা, নয় হাজার টাকা পর্যন্ত ম্যাট্রেস আছে।
বিভিন্ন প্রাইসের কিন্তু ম্যাট্রেস পেয়ে যাবেন জয়নাল ফার্নিচার মার্ট থেকে।
হ্যাঁ, জয়নাল ফার্নিচারে।
এদিকে আরেকটা কালেকশন দেখতে পাচ্ছিলাম,
তারপরে তারপরে এই একটা ডিজাইন, এই দেখেন, এটাও সতেরো হাজার পাঁচশো, সতেরো হাজার পাঁচশো টাকা।
leg side head side same design. এদিকে আরেকটা কালেকশন ভাইয়া,
হ্যাঁ, এটা হলো আবার ফুল বক্স।
এটা হবে ফুল বক্সের,
হ্যাঁ, এই আড়াই ইঞ্চির ভিতরে ফুল বক্স করা।
দেখেন রাজকীয় মডেলের খাট কিন্তু।
হ্যাঁ, এটা ডোয়ার গ্লাস নাই, এটা মাত্র বাইশ হাজার টাকা কাস্টমার বন্ধ।
এদিকে আরেকটা কালেকশন ভাইয়া,
এটা সতেরো হাজার পাঁচশো। এটা আমাদের যে লাস্ট ফিনিশিং হয়ে গেছে, এটা আমাদের ডেলিভারি হয়ে যাবে।
ডেলিভারি দিচ্ছেন এটা কোথায় ডেলিভারি দিলেন ভাই?
হ্যাঁ, কিছুক্ষণ পরে গাড়িতে উঠবে। এগুলা চিটাগাং যাবে।
কি কি নিচ্ছে? শুধু খাটে নিচ্ছে আর আরো কিছু নিচ্ছে ভাই?
এইটা দুইটা খাট নিচে, একটা ওয়াল শোকেস নিচে পাঁচ চালের, একটা ড্রেসিং টেবিল নিচে পাঁচ চালের। এই খাটের সাথে দুইটা সাইড বক্স আছে।
ভাই এই ভাই অ্যাডভান্স করতে কত টাকা ভাই?
হ্যাঁ, এগুলা অ্যাডভান্স করছে মাত্র দুই হাজার টাকা।
এটা বেড়ে কত টাকা বিক্রি করছেন ভাই?
এগুলা হলো আপনার সেমি বক্স সতেরো হাজার পাঁচশো টাকা, সতেরো হাজার পাঁচশো টাকা।
সত্তর হাজার পাঁচশো টাকা। পিছনে আরেকটা কালেকশন ভাই, যার যেটা ভালো লাগে ওটা কিন্তু কিনতে পারবেন।
হ্যাঁ, এই সতেরো হাজার পাঁচশো টাকা
ডিজাইন আলাদা, প্রাইস কিন্তু একই থাকবে।
কিনতে পারবে। তারপরে এই একটা রিং মডেল খাট, হ্যাঁ, এটাও সতেরো হাজার পাঁচশো।
রিং মডেল, অসাধারণ ডিজাইন ভাই।
খাটের সাথে কিন্তু আমরা সাইড বক্সও চাইলে দিতে পারি।
সাইড বক্স, single single side box তো বিক্রি করেন নাকি?
হ্যাঁ, এই দেখেন side box, এই যে খাটের সাথে মিসিং করে দিছি, লাভ খাটের লগে লাভ, তারপরে এই গোলাপ খাটের লগে গোলাপ খাট, এগুলা চার হাজার পাঁচশো টাকা, চার হাজার পাঁচশো টাকা সাইড বক্স।
গোলাপ কাটালা গোলাপ মডেল, মাত্র চার হাজার পাঁচশো টাকা।
এই যে একটা সুকেস, এটাও কিন্তু ডেলিভারি যাবে।
এই শোকেস কোথায় ডেলিভারি দিচ্ছেন ভাই?
হ্যাঁ, এটা এটার উপরের অংশটা কিন্তু ওই যে পাঁচ চাল।
ওই যে দেখেন ভাইরা কিন্তু অভিজ্ঞ মিস্ত্রি, তারা কিন্তু কারুকাজ করে থাকে, সব নিজস্ব কারুকাজ করে দিয়ে কিন্তু বাড়িতে পৌঁছে দিয়ে আসে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে কাজ করতেছি ফিনিশিং করে আমরা মালগুলা ডেলিভারি দিয়ে দেবো। হ্যাঁ, তারপরে এটা হলো আপনার পঁয়তাল্লিশ হাজার, পঁয়তাল্লিশ হাজার টাকা।
কত টাকা বিক্রি করলেন ভাই এটা? মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা বিক্রি করছেন।
আবার যদি কেউ চায় যে আমরা কড়ই কাঠের ভিতরে বেচালার হিসাবে অথবা আমরা একটু নর্মাল কাঠের ভিতরে মাল নিব একটু কম বাজেটে, এই যে এইগুলা সাত হাজার পাঁচশো টাকা, মাত্র সাত হাজার পাঁচশো টাকা, ছয় ফিট বাই সাত ফিট।
জি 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 জি, কি বলেন? এটা কি ছয় ফিট বাই সাত ফিট? দেখেন চৌকির দামে খাট কিনতে পারবেন কিন্তু জয়নাল ফার্নিচার মার্ট থেকে, পাইকারি দামে খুচরো নিতে পারবেন।
হ্যাঁ, তারপরে
কিং সাইজের খাট পেয়ে যাবেন সাত হাজার পাঁচশো টাকা।
তারপরে আমাদের ডাইনিং টেবিলও কিন্তু আছে।
ডাইনিং টেবিল, এই দেখেন রাজকীয় মডেলের ডাইনিং টেবিল ভাই,
এই যে দেখেন ডাইনিং টেবিল, এই যে দেখেন, এটা হলো সম্পূর্ণ সেগুন কাঠের।
এটা ভাই সেগুন কাঠের।
হ্যাঁ, ছয় চেয়ারের মাত্র সাতাইশ হাজার টাকা।
ভাই এগুলো কি দিচ্ছেন, উঠে যাবে না তো আবার?
না, এগুলা খোদাই করে পিতল বসানো, মাত্র সাতাইশ হাজার টাকা।
সাত হাজার টাকা। এটা আর একটা ডাইনিং টেবিল ভাই,
তারপরে আরো কম বাজেটের আছে, এই যে এটা আরো কম বাজেট, এটা আকাশমণি কাঠের।
এটা ভাই আকাশমণি কাঠের নাকি ভাই? ছয় চেয়ারের হবে, টপটা হবে কাঠের।
হ্যাঁ, এটা গ্লাস ছাড়া কাঠের, এটা মাত্র আঠারো হাজার টাকা।
এটা প্রাইস কত ভাই? এটা এটা সোফা সেট দেখতে পাচ্ছিলাম ভাই,
তারপরে এটা হলো একটা সিঙ্গেল সোফা, এটার বা সোফাগুলো আমাদের আছে গোডাউনে। আসলে অনেক কালেকশন দেখাইতে গেলে ভিডিও অনেক বড় হয়ে যায়। তো এই সেম ডিজাইনের টু টু ওয়ান ফাইভ সিটের সোফা থাকবে, তিনটা টি টেবিল থাকবে।
এগুলো টু টু ওয়ান ফাইভ সিটের, তিনটা টেবিল।
হ্যাঁ, মাত্র পুরো সেট পাবেন হলো আঠারো হাজার টাকা,
দেন ফাইভ সিটের সোফা সেট কিনতে পারবেন মাত্র আঠারো হাজার টাকা কিন্তু জয়নাল ফার্নিচার মার্ট থেকে।
আঠারো হাজার টাকা। তারপরে এই যে এই যে এখানে আরেকটা হাতির সুরের মডেল।
ভাই রে এটা তো ভিক্টোরিয়া মডেলের মতো দেখতে পাচ্ছিলাম ভাই।
হ্যাঁ, এটা হাতির সুর, এটাও আকাশমণি, আমরা কালার করছি সেগুনের।
এটা কি কাঠ দিয়ে তৈরি করলেন ভাই? এটাও আকাশমণি। দেন র অবস্থা রাখছে যেন আপনার কাঠটা চিনে নিতে পারেন, রং মানিশ কিন্তু করে দেবে।
হ্যাঁ, এটাও আঠারো হাজার টাকা।
পাশাপাশি এটা একটা আলনা দেখতে পাচ্ছিলাম ভাই, এটা হবে আকাশমণি কাঠের,
হ্যাঁ, এটা আকাশমণি কাঠের। হ্যাঁ, এটা এক দামে দুইটা কাজ হবে।
একের ভিতর দুই,
হ্যাঁ, এখানে আলনার কাজও হবে, আবার শু বক্সের কাজও হবে। হ্যাঁ, এখানে কিন্তু এই যে সেলারিং গ্লাস দেওয়া আছে, শু বক্স রাইখা গ্লাস বন্ধ করে দিলে ধুলাবালু পড়বে না।
সুবক্স আছে। এই দেন দেখেন একটা কিনবেন একটা ব্যবহার করবেন কিন্তু দুটা।
হ্যাঁ, দুইটা।
এগুলো প্রাইস কত ভাই?
এটা হলো মাত্র সাত হাজার পাঁচশো টাকা, সাত হাজার পাঁচশো টাকা।
মাত্র সাত হাজার পাঁচশো টাকা। এদিকে একটা খাট দেখতে পাচ্ছিলাম ভাইয়া,
এগুলা আসলে রং ছাড়া মাল আমরা ভিডিওতে দেখাবো না, যদি কাস্টমার চায় স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে ওই নাম্বার যোগাযোগ করলে আমরা দেখাবো।
এই হোয়াটসঅ্যাপ ব্যবস্থা আছে, আপনারা কিন্তু ঘরে বসে যোগাযোগ করতে পারবেন।
হ্যাঁ, আমাদের আরো অনেক মাল আছে রং ছাড়া, সেগুন কাঠের, আকাশমণি কাঠের। হ্যাঁ,
যেখান থেকে কিনবেন যাচাই বাছাই করে কিনবেন কিন্তু।
তারপরে এই যে এখানে আরো ডাইনিং টেবিল আছে, ডাইনিং টেবিল ছয় চেয়ারের, এটা হলো ভিক্টোরিয়া ডাইনিং,
ডাইনিং টেবিল, এই দেন ছয় চেয়ারের হবে এটা। ভাই রে ভাই তো চেয়ারের পায়ে আর ডাইনিং এর পায়ে একই সেম ডিজাইন।
এই সেম ডিজাইন হবে।
দেখেন কারুকাজটা দেখেন, অসাধারণ কারুকাজ।
এটাও কিন্তু পিতল বসানো আছে, না কোনো উঠবে না, এটা কাঠের ভিতর খোদাই বসানো।
এগুলো আবার উঠে যাবে না তো ভাই? ওয়ারেন্টি গ্যারান্টি দিচ্ছেন তো?
হ্যাঁ, এগুলো তিরিশ বছরের গ্যারান্টি, মেমোতে থাকবে।
মেমোতে থাকবে, উপরে থাকবে ten milli glass.
Ten milli glass, এটা এটা সম্পূর্ণ সেগুন কাঠের।
প্রাইসটা কত ভাই?
এটা যদি নেওয়া হয় তাহলে পঁয়ত্রিশ হাজার টাকা।
মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা।
হ্যাঁ, আর যদি আকাশমণি দিয়ে এই সেম ডিজাইনটা চায় তাহলে বত্রিশ হাজার টাকা। এটাও সাতাশ হাজার টাকা, এটা সম্পূর্ণ সেগুন কাঠের।
এটা সেগুন কাঠের, সেগুন কাঠের গ্যারান্টি কতদিন ভাই?
হ্যাঁ, এটা যদি এটা তিরিশ বছরের গ্যারান্টি থাকবে, মেমোতে থাকবে।
মেমোতে থাকবে,
যদি ঘুণে ধরে আমরা মাল চেঞ্জ করে দিব, চেঞ্জ করে দিব।
ডাইরেক্ট কিন্তু চেঞ্জ করে দেবে। এটা প্রাইস কত ভাই?
এটা সাতাশ হাজার।
মাত্র সাত হাজার টাকা।
যদি আকাশমণি দিয়ে নিতে চায় তাহলে পঁচিশ হাজার টাকা।
দেখেন পাইকারি দামে খুচরো কিনতে পারবেন জয়নাল ফার্নিচার মার্ট থেকে।
হ্যাঁ, তারপরে আমাদের কাছে এখানে যে আরো আরো একটা ডাইনিং আছে।
এটা ড্রেসিং টেবিল দেখতে পাচ্ছিলাম ভাই, আরেকটা ডাইনিং।
হ্যাঁ, এটা হলো আকাশমণি কাঠের, এটা সম এটা সম্পূর্ণ আকাশমণি কাঠের।
ভাই রে ভাই কালারটা দেখেন অসাধারণ কালার কিন্তু।
এই দেখেন চেয়ারটা, হ্যাঁ, মাত্র পঁচিশ হাজার,
দেখেন চেয়ারের ফিনিশিংটা দেখলে কিন্তু মনটা শান্তি। কি বলেন, ছয় চেয়ারের ডাইনিং টেবিল মাত্র পঁচিশ হাজার, তারপর ten milli glass, এবং গাড়ি ভাড়া কিন্তু আপনাদের নিজ দায়িত্ব বহন করতে হবে।
মাত্র পঁচিশ হাজার টাকা, ten milli glass. হ্যাঁ, তারপরে আকাশমণি আর সুকেস আছে, ড্রেসিং টেবিল আছে, ওই কালেকশনটা একটু আগে দেখাই, পরে সেগুন দেখাবো।
পাশাপাশি এদিকে একটা খাট দেখতে পাচ্ছিলাম ভাই,
হ্যাঁ, এটাও আকাশমণি কাঠের, ছয় ফিট বাই সাত ফিট এবং আড়াই ইঞ্চি সলিড কাঠের ভিতরে।
ছয় ফিট বাই সাত ফিট, আড়াই ইঞ্চি ফিটনেস হবে, সেমি বক্সের হবে, চাইলে ফুল বক্স করে নিতে পারবে।
হ্যাঁ, এটা সেমি বক্স, হ্যাঁ করে দেওয়া যাবে।
এটা প্রাইস কত ভাই?
এটা হলো মাত্র সতেরো হাজার পাঁচশো টাকা, সতেরো হাজার পাঁচশো।
সতেরো হাজার পাঁচশো টাকা। এদিকে একটা ওয়াল ক্যাবিনেট দেখতে পাচ্ছি ভাই,
এটা সম্পূর্ণ আকাশমণি কাঠের। এটা উপরে চারটা পাল্লা হবে, নিচে দুই পাশে দুইটা পাল্লা, মাঝখানে দুইটা ডোয়ার হবে।
পাল্লা এবং টু পার্টে কিন্তু আলাদা আলাদা করতে পারবে।
হ্যাঁ, এটা ক্যারি করার জন্য টু পার্ট করা আছে।
এগুলো প্রাইস কত ভাই?
এটা মাত্র তেইশ হাজার টাকা, তেইশ হাজার টাকা।
মাত্র তেইশ হাজার টাকা।
তারপরে গ্যারান্টি থাকবে বিশ বছরের লিখিত গ্যারান্টি, যদি ঘুণে ধরে আমরা চেঞ্জ করে দিব, চেঞ্জ করে দিব।
দেখেন ডাইরেক্ট কিন্তু চেঞ্জ হয়ে যাবেন। এদিকে আরেকটা ওয়াল ক্যাবিনেট ভাই,
এটাও মাত্র তেইশ হাজার টাকা, শুধু ডিজাইনটা চেঞ্জ হবে, দাম একই থাকবে। তারপরে একটা খাট, এটা আকাশমণি কাঠের, এটা সোজার ভিতরে যেটা স্যাম্পল ডিজাইন।
যারা সোজা মডেল পছন্দ করেন তারা কিন্তু এটা নিতে পারে।
হ্যাঁ হ্যাঁ, এটা হলো সেমি বক্স।
লেগ সাইডে হবে স্যাম্পল, এর সাইডে কিন্তু স্যাম্পলের ভিতর থাকবে সেমি বক্সের।
হ্যাঁ, এটা মাত্র সতেরো হাজার পাঁচশো।
গাড়ি ভাড়া কিন্তু আপনাদের নিজ দায়িত্ব বহন করতে হবে।
হ্যাঁ, আমাদের কোনো ডেলিভারি চার্জ ফ্রি নাই, কাস্টমার বহন করবে ডেলিভারি। তারপরে এই একটা খাট, এটা মাঝখানে টপ দিয়ে খুব সুন্দর করে গোলাপ দেওয়া, এটাও সেমি বক্স, দুই সাইডে ডোয়ার গ্লাস আছে মাঝখানে, হ্যাঁ সেলারিং গ্লাস, এটা ওই সতেরো হাজার পাঁচশো টাকা।
এটাও সতেরো হাজার পাঁচশো।
হ্যাঁ, তারপরে এই একটা ওয়াল শোকেস, এটাও আপনার তেইশ হাজার টাকা।
ওয়াল ক্যাবিনেট দেখেন, কিং সাইজের ওয়াল ক্যাবিনেট পেয়ে যাচ্ছেন মাত্র তেইশ হাজার টাকা।
হ্যাঁ, এটার সেগুনের ডিজাইনটা আমরা আকাশমণির ভিতরে করছি।
এটা আকাশমণি কাঠের।
হ্যাঁ, কারণ হলো এখানে গ্লাসটা বড় দিয়েছি, মাঝখানে পিলারগুলা কাইটা দিচ্ছি, এগুলা মাত্র পঁচিশ হাজার টাকা দিচ্ছি, পঁচিশ হাজার টাকা পাইকারি দামে।
জি জি, মাত্র পঁচিশ হাজার টাকা পাইকারি দামে খুচরা কিনতে পারবেন জয়নাল ফার্নিচার মার্ট থেকে।
হ্যাঁ, এটা সেমি বক্স খাট, একটা কলস খাট।
এদিকে একটা খাটে কালেকশন দেখতে পাচ্ছি ভাই, কলস ডিজাইন, মাত্র সতেরো হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ, এটা সতেরো হাজার পাঁচশো। দুই পাশে দুইটা ডোয়ার আছে, মাঝখানে সিলারিং গ্লাস আছে, মাত্র সতেরো হাজার পাঁচশো টাকা।
এবং গাড়ি ভাড়া কিন্তু আপনাদের নিজ দায়িত্ব বহন করতে হবে।
হ্যাঁ
পাশাপাশি এদিকে আরেকটা খাটে কালেকশন দেখতে পাচ্ছি ভাইয়া,
হ্যাঁ, এটাও আপনার সেমি বক্স।
এটাও সেমি বক্সের হবে।
হ্যাঁ, এগুলো সতেরো হাজার পাঁচশো।
এদিকে আরেকটা ওয়াল ক্যাবিনেট
হ্যাঁ, এটাও সেগুনের ডিজাইন, এটাও মাত্র পঁচিশ হাজার।
দেখেন, কিং সাইজের ওয়াল ক্যাবিনেট কিনতে পারবেন মাত্র পঁচিশ হাজার টাকা কিন্তু, এবং টু পার্টে কিন্তু আলাদা আলাদা করতে পারবেন।
মাঝখানে তিনটা ডোয়ার হবে, দুই পাশে দুইটা পাল্লা হবে, করা যাবে।
এদিকে একটা চাল মডেলের ওয়াল ক্যাবিনেট, এদিকে আরেকটা ডাবল চাল ভাইয়া, একই দাম, প্রাইস একই থাকবে কিন্তু ডিজাইন আলাদা হবে, প্রাইস একই পড়বে।
হ্যাঁ, এটাও মাত্র তেইশ হাজার। হ্যাঁ, এই একই দাম, একই জিনিস ডাবল করে রাখছি।
এদিকে একটা ভালোবাসার লাভ
হ্যাঁ, তারপরে এখানে এই যে আরেকটা লাভ, এটা কিন্তু হ্যাঁ, এটা লাভের ভিতরে কাজটা বেশি, এটাও কিন্তু এই সতেরো হাজার পাঁচশো টাকা।
দেখেন,
এই একটা বত্রিশ গোলাপ।
বত্রিশ গোলাপ ভাই রে ভাই, গোলাপের বাগান লাগা দিয়েছেন।
হ্যাঁ, এটা দুই ইঞ্চি, দুই ইঞ্চি কাঠের ভিতরে মনে হয় এক ইঞ্চি ডাবানো।
দেখেন ডিপ করে কিন্তু খুদে করে নকশা করা
হ্যাঁ, তারপরও এই সতেরো হাজার পাঁচশো।
থেকে
তারপরে এই যে এখানে আরেকটা একটু স্যাম্পলের ভিতরে করা হয়েছে, আপেল মডেল।
আপেল মডেল, দুর্দান্ত একটা মডেল কিন্তু।
হ্যাঁ, এটাও এই সতেরো হাজার পাঁচশো।
পিছনে আরেকটা কালেকশন ভাই, লাভের ভিতর কলস, মারাত্মক একটা ডিজাইন,
পিছনে এটা আরেকটা লাভ। হ্যাঁ, এই এই লাভটাও এই সতেরো হাজার পাঁচশো টাকা, সতেরো হাজার পাঁচশো টাকা।
সতেরো হাজার পাঁচশো টাকা। গাড়ি ভাড়া কিন্তু আপনাদের নিজ দায়িত্ব বহন করতে হবে।
হ্যাঁ, গাড়ি ভাড়াটা কাস্টমার।
এদিকে আলমিরা দেখতে পাচ্ছিলাম
তারপরে এখানে যে আলমারি আছে টু পার্টের,
টু পার্টের, ভাই রে ভাই পুরো বডিতে নকশা করা।
এই দেখেন ফুল বক্সের পাশে।
এই দেন সলিড কিন্তু পেয়ে যাচ্ছেন,
হ্যাঁ হ্যাঁ, পাশের ভিতরে আমাদের কোনো ডিজাইন থাকে না, কিন্তু সলিড কাঠের থাকে।
সলিড থাকবে, সলিড কিন্তু কাঠ পেয়ে যাচ্ছেন।
এই দেখেন এইভাবে। হ্যাঁ,
যেখান থেকে কিনবেন যাচাই বাছাই করে কিনবেন।
যাচাই বাছাই করে কিনবো আর গ্যারান্টিও পাবে। এই হাইসাগুলো হলো আমাদের সেমি বক্স খাটের, যেগুলো সেগুনের খাট। এই দেখেন ফাইবার গুলা দেখলে বোঝা যায় যে সেগুন কাঠের ফাইবার।
জি জি, দেখেন ফাইবার গুলো দেখলেই কিন্তু বুঝতে পারবেন কি কাঠে তৈরি করছে।
হ্যাঁ, মাত্র পঁচিশ হাজার টাকার খাটে এই পাশেই হবে। এই আলমারিটা, এটা হলো আমরা কালারটা এরকম করছি, কিন্তু এটা কাঠ হলো মেহগনি কাঠের, মেহগনি কাঠের।
এটা হবে মেহগুনি কাঠের। না,
মাত্র বাইশ হাজার টাকায় এটা গ্যারান্টি থাকবে বিশ বছর।
এদিকে আরেকটা কালেকশন দেখতে পাচ্ছি ভাই, এটা হবে সেগুন কাঠের রাজকীয় মডেল ভাই।
হ্যাঁ, এটা সেগুন কাঠ। হ্যাঁ, এটা হলো ডিম মডেল। হ্যাঁ হ্যাঁ, এটা হলো সাতাইশ হাজার টাকা, সাতাইশ হাজার টাকা।
ভাই রে ভাই পুরো বডিতে নকশা কিন্তু, মাত্র সাত হাজার টাকা।
ভেতরে গামারি কাঠ থাকবে, বাইরে চিটাগাং সেগুন থাকবে।
দেখেন ভাই যেটা যে কাঠ ওটা কিন্তু বলে দিচ্ছে বারবার।
তারপর এই একটা ডিজাইন, এটা ওই সাতাইশ হাজার টাকা। এই একটা ফর্ম কাটিং এর ভিতরে গোলাপ দেওয়া, সম্পূর্ণ হাতের কাজ, এটাও সাতাইশ হাজার টাকা, সাতাইশ হাজার টাকা।
এগুলো এটাও সাতাশ হাজার, যার যেটা ভালো লাগে ওটা কিন্তু কিনতে পারবেন।
তারপর এই একটা ডিজাইন, এটাও সাতাইশ হাজার টাকা।
অসাধারণ ডিজাইন কিন্তু পুরো বডিতে নকশা পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ, তারপরে এগুলা সেগুনের ওয়াল শোকেস,
এগুলো হবে সেগুন কাঠের ওয়াল শোকেস,
একই দাম, মাত্র তিরিশ হাজার টাকা, মাত্র তিরিশ হাজার।
যেটা নিবে। দেখেন কিং সাইজের ওয়াল ক্যাবিনেট কিনতে পারবেন মাত্র ত্রিশ হাজার টাকা কিন্তু।
হ্যাঁ, তারা গোলাপ, ফর্ম কাটিং গোলাপ। তারপরে এই যে এখানে আরেকটা ভরপুর, এই একটা লাভ মডেল, এই সব তিরিশ হাজার টাকা, তিরিশ হাজার টাকা।
এদিকে আরেকটা কালেকশন মাত্র ত্রিশ হাজার টাকা কিং সাইজের ওয়াল ক্যাবিনেট কিনতে পারবেন জয়নাল ফার্নিচার মার্ট থেকে।
আবার এই যে এই এই যে ওয়ার্ডরোব দেখেন, এই যে লাভ মডেল, লাভ মডেল ওয়ার্ডরোব, showcase, dressing table সব আছে আমাদের কাছে, কিছুই করে নেই, কমপ্লিট করে দিব সব।
ওয়ার্ডরোব ভাই, এটা তো রং মানিশ কিছুই করার নাই, রং মানিশ করে দিবেন তো? দেন র অবস্থা রাখছে যেন আপনারা মিস্ত্রি এনে যাচাই বাছাই করে নিতে পারেন।
হ্যাঁ, মাত্র বাইশ হাজার টাকায় সেগুন কাঠের ওয়ার্ডরোব। এই একটা ফর্ম কাটিং এর ভিতরে, এটাও বাইশ হাজার টাকা।
এদিকে আরেকটা কালেকশন ভাই, এটা বাইশ হাজার।
এগুলো আমাদের ডেলিভারি যাবে, বানিশ করছি। আবার এই সাইডে কিন্তু ওয়ার্ডরোব আছে আকাশমণি কাঠের, হ্যাঁ মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকা,
চারটা ডয়ার হবে, একটা পাল্লা হবে, দুটা কালেকশন, দুটোর একই প্রাইস।
একই দাম।
দেখেন ডিজাইন আলাদা হবে, প্রাইস কিন্তু একই পড়বে। যার যেটা ভালো লাগে ওটা কিন্তু।
আকাশমণি ওয়ার্ডরোব দশ রকমের ডিজাইন দেবো একই দামে। এই যে ভিতরে বাহিরে সবখানে দেখেন আপনি আকাশমণি কাঠের, পিছনে শুধু প্লাই থাকবে।
এই দেন ডয়ারের ভিতরে কিন্তু কাঠ পেয়ে যাচ্ছে, শুধু পিছনে বোর্ড থাকবে।
হ্যাঁ, এটাও আপনার ফুল বক্স।
খাটে কালেকশন দেখতে পাচ্ছি ভাই। ভাই রে ভাই, খাট না কি আনলেন রে ভাই, এটা
হ্যাঁ, এটা কিন্তু আন্তরিক রং বানিশ হয় নাই। এটা মাত্র সাতাইশ হাজার টাকা, সাতাইশ হাজার টাকা।
মাত্র সাত হাজার টাকা। এদিকে আরেকটা কালেকশন ভাই, রাজকীয় মডেল লেখা।
এটা কলস খাট।
ভাই রে ভাই ডিজাইনটা দেখেন, ডিজাইনটা দেখলে কিন্তু মনটা শান্তি।
হ্যাঁ হ্যাঁ, এই দেখেন এটাও সাতাইশ হাজার টাকা, সাতাইশ হাজার টাকা, ওইটাই নিতে পারবে।
এটাও সাতাশ হাজার, যার যেটা ভালো লাগে ওটাই কিন্তু নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, এগুলো হলো আকাশমণি কাঠের।
ড্রেসিং টেবিল, আপুদের কেরাই ড্রেসিং টেবিল, আকাশমণি কাঠে হবে,
হ্যাঁ, এটা মাত্র বারো হাজার টাকা দাম দিছি। এটাও কিন্তু আলমারি সিস্টেম। এই দেখেন ভিতরে সেলটা আছে, একটু ডিপটা বাড়াই দিছি।
ভিতরে সেল করে দিয়েছেন।
আবার এখানে বড় ডোয়ার আছে, পাল্লা ডোয়ার আছে। এটাও মাত্র বারো হাজার, এটা মাত্র নয় হাজার পাঁচশো টাকা।
এদিকে আরেকটা কালেকশন ভাই,
তারপরে এই একটা, এটা হলো যশোরের কুড়ই কাঠের, কুড়ই কাঠের, এটাও কিন্তু এই যে পাল্লা সিস্টেম।
এদিকে আরেকটা কালেকশন, এটা হবে করুই কাঠের, একের ভিতর দুই পেয়ে যাচ্ছেন কিন্তু দশ হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ, এটা মাত্র দশ হাজার পাঁচশো টাকা, দশ হাজার পাঁচশো।
এদিকে আরেকটা কালেকশন ভাই, এটা দশ হাজার।
তারপর এটাও দশ হাজার পাঁচশো,
এদিকে আরেকটা আকাশমণি কাঠ নাকি ভাই, এটা মাত্র বারো হাজার টাকা।
এটা বারো হাজার, বারো হাজার টাকা।
এদিকে একটা খাটে কালেকশন দেখতে পাচ্ছি ভাই, দেখেন leg side head side same design.
তারপরে এগুলো আবার সেগুনের খাট। হ্যাঁ, এটা মাত্র পঁচিশ হাজার থাকবে।
প্রাইসটা কত ভাই? এই যে একটা ভালোবাসার লাভ কাঠ,
এই যে এটাও দেখেন, এই যে খাটের ফাইবার গুলো দেখলে বোঝা যাবে আসলে চিটাগাং সেগুন কিনা।
দেখেন কি কাঠটা তৈরি করেছেন, ফাইবারটা দেখলে কিন্তু আপনারা চিনতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, এটাও আপনি পঁচিশ হাজার টাকা।
প্রাইসটা কত ভাই এটা? পিছনে আরেকটা কালেকশন
হ্যাঁ, এটাও পঁচিশ হাজার। এটা হলো ফুল বক্স,
ভাই রে ভাই, এই খাট ঘরে তাহলে ঘরের লুকটা চেঞ্জ হয়ে যাবে।
head side leg side পুরা সলিড কাঠের, আড়াই ইঞ্চি, আড়াই ইঞ্চি থিকনেস, মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা, পঁয়তাল্লিশ হাজার টাকা।
আড়াই ইঞ্চি ফিটনেস, মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা। সোফা সেট দেখতে পাচ্ছি ভাই, ভিক্টোরিয়া মডেলের সোফা সেট।
এখানে দেখেন সোফা সেট, এটা হলো ফুল ভিক্টোরিয়া।
ভাই রে ভাই ডিজাইনটা দেখেন, অসাধারণ ডিজাইন কিন্তু।
এই দেখেন এটার প্রাইসটা হলো মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা দিব।
আরেকটা কালেকশন দেখতে পাচ্ছেন ভাই,
তারপরে এটা হলো ফুল মুঘল, এটা হলো হাফ মুঘল, এটা হলো হাফ মুঘল।
এটা হবে হাফ মুঘল, তাও তো ডিজাইনের কোনো কমতি নাই,
এটা এটার হাতাটা থাকবে চার ইঞ্চি চড়া, এটা মাত্র পঁয়ত্রিশ হাজার, পঁয়ত্রিশ হাজার টাকা।
মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা।
তারপরে এখানে যে আরেকটা সোফার কালেকশন, হুম, এটা হলো আপনার Nadia sofa, Nadia sofa.
এদিকে আরেকটা সোফা সেট, ভাই রে ভাই এটা কি আনলেন রে ভাই, Nadia sofa. দেখেন এই সোফা সেট ঘরে তাহলে ঘরের গেটআপটাই কিন্তু চেঞ্জ হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, দেখেন এই যে যে পিতলের কাজটা খুব সুন্দর করে কিন্তু বসানো হয়েছে, এটি কোনো উঠবে না, এগুলা কাঠের ভিতরে খোদাই করে বসানো।
এগুলো তো আবার উঠে যাবে না তো ভাই। দেখেন ওয়ারেন্টি গ্যারান্টি, ওয়ারেন্টি গ্যারান্টি দিচ্ছেন তো?
এটিগুলো আপনার তিরিশ বছরের লিখিত গ্যারান্টি থাকবে।
প্রাইসটা কত ভাই?
এটা মাত্র সাতত্রিশ হাজার টাকা, সাত হাজার।
মাত্র সাঁইত্রিশ হাজার টাকা। এদিকে আরেকটা ওয়াল ক্যাবিনেট দেখতে পাচ্ছি ভাই,
এটা হলো মাত্র তিন পাল্লা, হ্যাঁ একটু স্যাম্পল ডিজাইনের ভিতরে আর কি।
যাদের ঘরে স্পেস কম আছে তারা এটা নিতে পারবে,
এটা মাত্র পঁচিশ হাজার টাকা, পঁচিশ হাজার টাকা।
মাত্র পঁচিশ হাজার টাকা।
তারপরে এই যে সুকেস মাত্র তিরিশ হাজার টাকা, এই একটা দাম একই থাকবে তিরিশ হাজার।
এদিকে আরো কালেকশন আছে, প্রাইস কিন্তু একই পেয়ে যাচ্ছে।
হ্যাঁ, এই একই প্রাইজে। এই যে ড্রেসিং টেবিল, এই যে ড্রেসিং টেবিলের কালেকশন দেখাই, এই ভিতরে সব গামারি থাকবে, বাইরে চিটাগং সেগুন।
এদিকে ড্রেসিং টেবিল দেখতে পাচ্ছি ভাই, এগুলো কি সেগুন কাঠের নাকি ভাই?
পনেরো হাজার পাঁচশো টাকা, পনেরো হাজার পাঁচশো টাকা।
মাত্র পনেরো হাজার পাঁচশো টাকা। এদিকে একটা ডাবল ব্যালকনি ভাই,
এটা হলো ডাবল আবার মাঝখানেও কিন্তু এই যে পাল্লা, এই এই যে দেখেন, এটা মাত্র বিশ হাজার টাকা।
একের ভিতর দুই। এটা প্রাইসটা কত ভাই? এটা আরেকটা কালেকশন ভাই।
তারপরে এই একটা, এটা হলো শাড়ি লং ড্রেসিং টেবিল। এটা আপনি একবারে নিচ থেকে উপর পর্যন্ত দাঁড়ালে পুরো বডি দেখা যাবে, এই দেখেন।
এই ড্রেসিং টেবিল ঘরে থাকলে আর কারো কোনো হেল্প লাগতেছে না, নিজের সাজুগুজু নিজেরাই করতে পারবে।
হ্যাঁ, আবার এইখানে এটা মাত্র বিশ হাজার।
এটা প্রাইস কত ভাই? এদিকে আরেকটা কালেকশন ভাই।
তারপরে এই একটা কালেকশন, এটা আবার নিচে একটা ডোয়ার আছে একই সিস্টেমে, ভিতরে আলমারি সিস্টেম।
এই দেন একের ভিতর দুই পেয়ে যাচ্ছেন কিন্তু
হ্যাঁ হ্যাঁ, এটা মাত্র এই বিশ হাজার টাকা, বিশ হাজার টাকা।
বিশ হাজার টাকা। এদিকে একটা গ্লাসের অংশ দেখতে পাচ্ছিলাম ভাই, সেল পেয়ে যাচ্ছেন মিরর।
হ্যাঁ, টেন মিলি গ্লাসের পিছনে আবার মিরন গ্লাস আছে, উপরে আবার ওই গ্লাস লাইটও আছে।
প্রাইসটা কত ভাই?
এটা মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা, পঁয়তাল্লিশ হাজার টাকা।
মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা। এবং গাড়ি ভাড়া কিন্তু আপনার নিজ দায়িত্ব বহন করতে হবে।
হ্যাঁ, তারপরে এই একটা ড্রেসিং টেবিল, এটা হলো পাঁচ চালের, পাঁচ চাল।
এটা পাঁচ চাল, অসাধারণ ডিজাইন ভাই।
হ্যাঁ, এটা মাত্র ষোলো হাজার, ষোলো হাজার টাকা।
এটা প্রাইস কত? ষোলো হাজার টাকা। এদিকে আরেকটা কালেকশন ভাই,
হ্যাঁ, এটা পনেরো হাজার পাঁচশো টাকা। এই একটা ড্রেসিং টেবিল, এটা ষোলো হাজার টাকা, ষোলো হাজার টাকা।
মাত্র ষোলো হাজার টাকা, তাও সেগুন কাঠের।
হ্যাঁ, তারপরে এই একটা ডাইনিং টেবিল ছয় চেয়ারের, এটা মাত্র পঁচিশ হাজার।
এটা হবে ছয় চেয়ারের। এটা প্রাইস কত ভাই? মাত্র পঁচিশ হাজার টাকা। আমাদের কোনো বিয়ার আপনাদের ফার্নিচার নিতে চাই অগ্রিম কত টাকা দিতে হয় ভাই?
এক হাজার টাকা অ্যাডভান্স করলে আমরা লাখ টাকার ফার্নিচার দিয়ে দিব।
দেখেন মাল সম্পূর্ণ কিন্তু বাড়িতে মাল হাতে বুঝতে পারে বাদ বাকি টাকা দিয়ে দেবে। আমাদের কোনো বিয়ার আপনাদের শোরুমে আসতে চায় কিভাবে আসবে লোকেশনটা বলে দিবেন।
আমাদের লোকেশনটা হলো Dhaka Keraniganj Konakhola Sharif super market, Joynal furniture mart.
ভিডিওর স্ক্রিনে নাম্বার আছে, চাইলে আপনারা এখনই কন্ট্যাক্ট করতে পারেন, চাইলে ঘরে বসে ভিডিও কলে দেখে নিন, চাইলে শোরুম ভিজিট করেও কিনতে পারেন। আজকের ভিডিওটা কে কোথা থেকে দেখলেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে অবশ্যই বগুড়া সাবস্ক্রাইব করবেন। আমাদের পেজে নতুন হয়ে থাকলে পেজটা অবশ্যই ফলো দেবেন, বেশি বেশি শেয়ার দিবেন, বন্ধু বান্ধবকে দেওয়ার সুযোগ করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।